আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দর্শক দেখছেন Open the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চাই। তার প্রধান কারণ, তারেক রহমান তার দলের বিরুদ্ধে এবার নেমে গেছেন। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়া শুরু করেছেন। দেশে শুরু হচ্ছে যৌথ বাহিনীর অভিযান, ফেঁসে যেতে পারে বিএনপির বহু নেতা। দর্শক, এ দুটো প্রসঙ্গে কথা বলবো, পাশাপাশি আরো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় থাকবে আলোচনায়। প্রথমে, বাংলাদেশে শেখ হাসিনা পালিয়ে যাবার পর যে নতুন সরকার ক্ষমতায় বসছে বা পালিয়ে যাবার পর সরকার গঠনের আগ পর্যন্ত দেশে যা ঘটেছে বিগত ষোলো বছরে বিএনপির সকল অর্জনকে ম্লান করে দিয়েছে। এক বাক্যে বলতে পারি, বিএনপির সব অর্জন ওই সময়টায় ম্লান করে দিয়েছে দুর্বৃত্তরা। কারাই দুর্বৃত্ত, বিএনপির নাকি বাহিরের? এই উত্তর বিএনপি বা বিএনপির নেতারা ভালো দিতে পারবেন। সাম্প্রতিক সময় আমরা দেখছি যে চট্টগ্রামে আওয়ামী লীগের অন্যতম ব্যবসায়ী নেতা এস আলমের চোদ্দটি বিলাসবহুল দামি গাড়ি নিয়ে একটা বড়সড় আলোচনা শুরু হয়েছে। কি দেখলাম, বিএনপির অন্যতম একজন নেতা যিনি গুম হওয়ার পর যাকে পরে ভারতে খুঁজে পাওয়া যায়, তিনি গুম থেকে ফিরে বাংলাদেশে যখন এসছেন তখন তাকে সংবর্ধনা দেওয়া হয় তার নিজ জেলা কক্সবাজারে। তখন এস আলমের যে চোদ্দটি গাড়ির উপর বাংলাদেশের সরকার নিষেধাজ্ঞা জারি করে যে এগুলো নেওয়া যাবে না, বিক্রি করা যাবে না, কাউকে দেয়া যাবে না, অর্থাৎ এই সম্পদ এস আলম যে ব্যাংক থেকে বিশাল অঙ্কের ঋণ করেছে সে কারণে তার সকল সম্পদের উপর যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা অমান্য করে চোদ্দটি গাড়িকে সরিয়ে নিয়ে যায় বিএনপির নেতারা, এবং সেই খবরটি প্রত্যেকটি মোটামুটি গণমাধ্যমে চলে আসে। কক্সবাজার বা চিটাগং, বা আমরা যদি মানে এই ঘটনাটা কি আমরা স্মরণ করে বলতে চাই, এরকম করে বহু জায়গায় বিএনপির নেতাদের বিরুদ্ধে অভিযোগ আসছে যে তারা গোপনে আওয়ামী লীগের সাথে আতাত করে আওয়ামী লীগের অর্থ, ব্যবসা বাণিজ্য, হাট বাজার, লঞ্চঘাট, মানে বাস স্টেশন, যে যেখান থেকে পারছে লুটে খাচ্ছে বা দখলে নিচ্ছে বা তাদের সাথে আতাত করে এগুলো নিচ্ছে।
ঠিক সেই অভিযোগের সময়টির মধ্যেই ঘটে গেল এস আলমের চোদ্দটি এই মূল্যবান বা খুব বিলাসবহুল গাড়ির কাণ্ডটি। পরবর্তী সেই গুম হওয়া থেকে ফিরে আসা সালাউদ্দিন আহমেদ যখন সেই গাড়িতে উঠে বসেন, তখন এটি আরো বড় আলোচনার রূপ নেয়। প্রশ্ন উঠে আসে, সালাউদ্দিন আহমেদ কি করে এস আলমের সেই নিষিদ্ধ গাড়িতে চড়ে বসলেন? এরপর আমরা দেখলাম সালাউদ্দিন আহমেদ সাংবাদিক সম্মেলন করে এর জন্য দুঃখ প্রকাশ করে বলেছেন, তিনি আসলে জানতেন না এই গাড়ি কার, তাকে যারা বরণ করতে আসছে বিএনপি, জেলা বিএনপি বা তাদের স্থানীয় বিএনপি, তারা এই গাড়ি নিয়ে এসেছিল। তারেক রহমান যে সিদ্ধান্তটি নিলেন, তিনি চট্টগ্রামের দক্ষিণ বিএনপির যে শাখাটি পুরোপুরি বিলুপ্ত করে দিয়েছে এবং এর প্রত্যেকটা নেতাকে বহিষ্কার করেছে। চট্টগ্রাম দক্ষিণ জেলার পুরো বিএনপির কমিটিকে বিলুপ্ত করে দিয়েছেন এবং নতুন কমিটি দেওয়ার আগ পর্যন্ত এই কমিটির কোনো কাজ থাকবে না, অর্থাৎ এই কমিটি আর কোনো প্রকার কমিটি নেই এবং এরা বিএনপি সংশ্লিষ্ট নয়। তারেক রহমান কেন এই সিদ্ধান্ত নিচ্ছেন? তারেক রহমানের ঘনিষ্ঠ কয়েকজন আমাকে জানিয়েছেন, বাংলাদেশে গত ষোলো বছর যে অন্যায় অত্যাচার করেছিল আওয়ামী লীগ ফ্যাসিস্ট স্বৈরাচার, হঠাৎ করে মাত্র শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর মাত্র পঁচিশ ছাব্বিশ দিনের এই সময়টির মধ্যে তথাকথিত বিএনপি নেতারা দেশটার মধ্যে যে অরাজকতা সৃষ্টি করেছে, যে হিংসার রাজনীতি শুরু করেছে, যেভাবে লুটপাটের রাজনীতি শুরু করেছে, এটা মূল বিএনপিকে ক্ষতিগ্রস্ত করছে। কয়েকটি সূত্রে জানা গেছে, ছাত্ররা এসব ঘটনার জন্য আওয়ামী লীগের পর বিএনপির বিরুদ্ধে আবার নতুন অভিযানে যেতে পারে। অর্থাৎ যেভাবে আওয়ামী লীগকে দেশ থেকে তাড়িয়েছে বা রাজনীতিটা আকাশ থেকে মাটিতে নামিয়ে দিয়েছে, ছাত্রদের পরবর্তী টার্গেট হতে পারে বিএনপি। এই মুহূর্তে যদি বিএনপি ছাত্রদের টার্গেট হয়, সেক্ষেত্রে বিএনপি অনেক বড় বিপদে পড়ে যাবে, কারণ বিএনপিকে মাইনাস করার ক্ষেত্রে সকল দল এক হয়ে যাবে। এমনকি বাংলাদেশে আওয়ামী লীগের নেতারা চলে গেলেও আওয়ামী লীগের কর্মীরা কিন্তু আছে, হাজার না লাখো কোটি কর্মী রয়েছে, এরা ছাত্রদের পেছন থেকে দাঁড়িয়ে পড়বে। এটি বিএনপির জন্য ভয়ঙ্কর দুঃসংবাদ। তারেক রহমান এইসব বিষয়গুলো বুঝতে পারছেন বলেই যেখানেই এমন কোনো ঘটনা ঘটছে সেখানে তিনি ব্যবস্থা নিচ্ছেন। যত বড় নেতাই হচ্ছে তারেক রহমান আর ছাড় দিচ্ছেন না, কারণ তিনি বুঝতে পারছেন তার দলের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। প্রশ্ন করবেন, এই ষড়যন্ত্র কে করছে? আওয়ামী লীগ, ভারতীয় গোয়েন্দা বাহিনী র, নাকি অন্য কেউ? যদি এই প্রশ্নের উত্তর খুঁজতে চান, আমি বলবো এই ষড়যন্ত্রের মধ্যে আওয়ামী লীগের হাত আছে, ভারতীয় গোয়েন্দা বাহিনীর হাত আছে এবং বিএনপির বেশ কজন নেতার হাত রয়েছে। ধরেন বিএনপির পরীক্ষিত নেতা সালাউদ্দিন আহমেদ, যিনি গুম হয়েছিলেন, ভারতে তাকে পাওয়া গেছে, তিনি রাজনীতির মাঠে অ্যাক্টিভ হয়েছেন এবং ধারণা করা হতে পারে তিনি বিএনপির খুব গুরুত্বপূর্ণ পদ পেতেও যাচ্ছেন। এটিকে বিএনপির অনেক সিনিয়র নেতা চাইবেন না, অথবা সালাউদ্দিন আহমেদকে যার স্থলাভিষিক্ত করা হবে তিনিও তো চাইবেন না, অথবা তিনি তার যে নির্বাচনী এলাকা কক্সবাজারের, সেখানেও তো অনেক নেতা সেট হয়ে গেছে তার অনুপস্থিতির জন্য, তারাও চাইবেন না। সো তাকে একটা বড় রকম বিপদে ফেলতে বা তাকে একটা বিব্রতকর অবস্থায় ফেলতে বিএনপির মধ্য থেকেও এই পরিকল্পনা করা হতে পারে। দুই নম্বর, আজকের দিনের বিকেলে যে লাইভটি করেছি যে ভারতের র বাংলাদেশে জোরে সোরে কাজ শুরু করেছে, তাদের যে বাংলা মিশন, সেখানে তারা স্পষ্ট বলেছে, যেটি জার্মান ভিত্তিক দি মিরর এশিয়া নিউজ পোর্টালের খবর দিয়ে আমি আপনাদের জানিয়েছিলাম, সেখানে বলা আছে বিএনপির একটি গ্রুপকেও এই গোয়েন্দা বাহিনী তাদের কবজায় রেখেছে, অর্থাৎ তাদের ইশারা বাস্তবায়নে বিএনপির একটি গ্রুপ তাদের পাশে আছে, যেমন হেফাজতের একটি গ্রুপ রয়েছে, যেমন বামপন্থীদের একটি গ্রুপ রয়েছে। তো আমরা বলতে পারি আওয়ামী লীগ যখন বাংলাদেশ থেকে পচে গলে দুর্গন্ধ ছড়িয়ে দেশ ছাড়া হয়েছে, তখন ষোলো বছরের ত্যাগী নির্যাতন ভোগ করা সেই বিএনপিকে বড় পরীক্ষায় ফেলে দিচ্ছে একটা ষড়যন্ত্রকারী গ্রুপ। তারেক রহমান এই বিষয়গুলো বুঝতে পারছেন বলেই দ্রুত ব্যবস্থা নিচ্ছেন। তিনি বারবারই ঢাকার গুরুত্বপূর্ণ নেতাদেরকে ফোন করে বলছেন, যেখানেই বিএনপি কোনো খারাপ কাজে জড়িত হবে দ্রুত ব্যবস্থা নিতে হবে, দ্রুত, কোনো সময় দেয়া যাবে না, কারণ আসছে নির্বাচনের সময়। এবং বিএনপি পাঁচ আগস্টের পর বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন থানা, গ্রামে, পাড়া, মহল্লায় যেভাবে লুটপাটের জন্য বিএনপি তার দুর্নাম করিয়েছে, এটিকে তারেক রহমান যে কোনোভাবে মুছে ফেলতে চান। যখন তত্ত্বাবধায়ক সরকার, কোনো প্রধানমন্ত্রী দুই টার্মের বেশি থাকতে পারবেন না, দুই মেয়াদের বেশি থাকতে পারবেন না প্রস্তাব তোলার প্রস্তুতি নিচ্ছে, তখন তারেক রহমান নিজেই সেটিকে সমর্থন দিয়েছেন। অর্থাৎ তারেক রহমান পরবর্তীত পরিস্থিতিতে একটা নতুন যাত্রা, যে রাজনীতির নতুন যাত্রা, সেটাকে নিয়েই তিনি আগাচ্ছেন, পূর্বের ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে চাইছেন, যেটা বাংলাদেশের বিএনপি নেতারা এখনো বুঝতে পারছেন না। দেশের মধ্যে যে লুটপাট চলছে, দেশের মধ্যে গোপনে যে চাঁদাবাজি চলছে, দেশের মধ্যে তদবির বাণিজ্য যে শুরু হয়েছে, এগুলোর প্রত্যেকটি তথ্য তারেক রহমানের কাছে আছে। তারেক রহমান সবগুলো বিষয় জেনেই সিদ্ধান্ত নিতে শুরু করেছেন। দর্শক, গেল এই বিষয়টি। দ্বিতীয় যে বিষয়টি, সেটি হলো ছাত্রদের মধ্যে এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। আগামী দিনে তারা যে বারবার বলছে এক জালিমকে সরিয়ে আরেক জালিম তারা গ্রহণ করবে না বা তাকে বসতে দেবে না, এই বিষয়গুলো কিন্তু ছাত্রদের আলোচনায় আসতে শুরু করেছে। বিএনপি কি আদৌ জালিম, নাকি বিএনপিকে অল্প সময়ের মধ্যে জালিম সাজিয়ে প্রেজেন্ট করা হচ্ছে? এই প্রশ্ন কিন্তু আমরা কম বেশি বুঝতে পারছি। ষোলোটা বছর যে দলটা নির্যাতন ভোগ করেছে, এই দলের নেতা কর্মীরা বাসায় ঘুমোতে পারেনি। এক একটা নেতার মাথার উপরে একশো, দেড়শো, দুইশো, তিনশো, হাজারের উপর মামলা। চিন্তা করেন, পাঁচ তারিখের পরে নেতাদেরকে কিভাবে শায়েস্তা করে দিল। এরা কি লুটপাট করেছে? আদৌ না করেছে। কিছু স্বার্থান্বেষী গ্রুপ আছে যারা সব দলই থাকে, সুবিধাভোগী, তারা এই কাজটি করে পুরো বিএনপিকে প্রশ্নবিদ্ধ করে দিয়েছে। আমি মনে করি তারেক রহমানের উচিত দ্রুত এই ব্যাপারে আরো কয়েকটি কমিটি বাংলাদেশে তৈরি করা, শ্যাডো টিমের মতো। সব দায়িত্ব রিজভী ভাই বা ফখরুল ভাইয়ের উপর ছেড়ে দেওয়া উচিত হবে না। ফখরুল ভাইকে নিয়েও যথেষ্ট আলোচনার সন্দেহ রয়েছে। স্বয়ং বিএনপির বড় বড় নেতারাই বলছেন ফখরুল ভাই ভারতের প্রেসক্রিপশনে চলেন এবং গত ষোলো বছরে তিনি মহাসচিব থাকা অবস্থায় একটি সফল আন্দোলন হয়নি, কিংবা আওয়ামী লীগকে টাফ টাইম দেওয়ার জন্য তিনি এমন একটি সিদ্ধান্ত নিতে পারেননি। তাই বিএনপিতে মহাসচিবের পরিবর্তন জরুরি বলে অনেকে মনে করছেন। বিএনপি একটা দল যার পদে দীর্ঘ সময় কেউ বসে থাকার সুযোগ তৈরি হচ্ছে, অথচ অন্যান্য দলে এই জায়গাগুলো খুব দ্রুত পরিবর্তন হয়। তারেক রহমানের উচিত এই জায়গায় পরিবর্তন দ্রুত আনা, কারণ ভারতের র বাংলাদেশে খুব অ্যাক্টিভ কাজ করছে, ভয়ঙ্কর গতিতে তারা শেখ হাসিনাকে বাংলাদেশে আনার জন্য ফার্স্ট সেপ্টেম্বর, পয়লা সেপ্টেম্বর থেকে তিরিশ নভেম্বরের মধ্যে তাদের যে মিশন বাংলাদেশ এটি চলছে এবং এনিহাউ যে কোনোভাবে তারা বাংলাদেশে আবারও শেখ হাসিনাকে এস্টাবলিশ করতে চায়। এই জন্য যারা আমার ভিডিওটি আগের ভিডিওটি দেখেননি দেখবেন বিস্তারিত আমি তথ্য দিয়েছি রয়ের পরিকল্পনা কি। দ্বিতীয় যে বিষয়টি, একদিকে বিএনপি কিছু তথাকথিত নেতার জন্য দুর্নাম কুমা কুড়াচ্ছে, অন্যদিকে বিএনপির সাবেক শরিক জামাত ইসলাম একটার পর একটা সফল অপারেশন করছে। কিরকম? তারা মানুষের সাথে মিশে যাচ্ছে, মানুষের উপকারে কাজে লাগছে, বন্যা দুর্গত এলাকায় যাচ্ছে, ত্রাণ নিয়ে যাচ্ছে, যারা ছাত্র আন্দোলনে আহত হয়েছে, নিহত হয়েছে তাদের কাছে ছুটে যাচ্ছে, জামাতের আমিরকে দেখতে ছুটে যেতে।
এবং জামায়াতের বিরুদ্ধে এখন পর্যন্ত একটি অভিযোগ আনতে পারেনি কেউ যে তারা লুটপাটের সাথে জড়িত। কারণটা কি? এখন মনে হচ্ছে মাসুম ভাই জামাতের লোক, তাই তো? না, জামাত তার রাজনীতির এই খেলাটা খুব ভালো বোঝে। জামায়াতের কেন্দ্রীয় আমির একটা নির্দেশনা দিলে একদম ইউনিয়নের ছোট্ট কর্মীটাও সেটা বাস্তবায়নে কাজ করে, যেটা শেখ হাসিনার মতোই। শেখ হাসিনা যদি বলে সূর্য উত্তরে উঠেছে, দেখবেন বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়ার সকল আওয়ামী লীগ বলবে সূর্য উত্তরে উঠেছে। অথচ দেখেন তারেক রহমান বিগত কয়েক বছর ধরে স্বাধীনতার প্রশ্নে জিয়াউর রহমান এবং শেখ মুজিবের অবস্থান নিয়ে এত দুর্দান্ত বক্তব্য দিয়েছেন, একেবারে ডকুমেন্ট প্রদর্শন করে তথ্য ভিত্তির আলোকে। কিন্তু মির্জা ফখরুল এখন পর্যন্ত বলছেন স্বাধীনতার মহান নায়ক কে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। আমি ব্যক্তিগতভাবে তারেক রহমানকে এই প্রশ্নটি করেছিলাম লন্ডনে যে আপনি বক্তব্য দিচ্ছেন প্রথম প্রেসিডেন্ট বা স্বাধীন বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যুদ্ধের ঘোষক জিয়াউর রহমান, সবকিছু জিয়াউর রহমান, আপনার দল তো শেখ মুজিবকে সকল কৃতিত্ব দিচ্ছে। এই উত্তরটা কি দিয়েছিলেন তারেক রহমান? অন্য একটি বিষয় বলবো, এটা আজকের এটা আজকের বিষয় না। আজকের বিষয় হলো তারেক রহমান চিন্তা করছেন কি আর তার নেতারা কি চিন্তা করছেন, এটা বোঝাবার জন্য এই বক্তব্য আপনাদের তুলে ধরছি। আসছে যৌথ বাহিনীর অভিযান। যৌথ বাহিনীর এই অভিযানে আওয়ামী লীগের বহু নেতা আটকা পড়বেন, যাদের কাছে অবৈধ অস্ত্র আছে তারা আটকা পড়বেন, যাদের কাছে অবৈধ অর্থ আছে তারা আটকে পড়বেন। সমূহ সম্ভাবনা আছে এই অভিযানে বিএনপিও আটকা পড়বে। কিরকম? পাঁচ তারিখ থেকে যারা লুটপাট করেছেন, বাজারঘাট দখল করেছেন, বিভিন্ন ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান দখল করেছেন, তারা প্রত্যেকে পাছায় ছালা বাঁধার ব্যবস্থা করেন। না হলে গোপালগঞ্জের মতো কি জানি লাল কি জানি লাল বলে গান বেড়েছে, পুটকিলাল নাকি এরকম ঘটে যেতে পারে। প্রত্যেকটি ডিস্ট্রিক্টের প্রত্যেকটি থানায় সেনাবাহিনী, নৌবাহিনী যারা রয়েছেন তারা তালিকা করেছেন কে কোন কাজে অভিযুক্ত, কে লঞ্চঘাট দখল করেছেন, কে ফেরিঘাট দখল করেছেন, কে বাস স্টেশন দখল করেছেন, কে বাজার দখল করেছেন, কে কোন প্রতিষ্ঠান দখল করেছেন, এই সকল তালিকা তাদের কাছে রয়েছে এবং জেলা প্রশাসকের মাধ্যমে এই তালিকাগুলো প্রস্তুত করা হয়েছে এবং যৌথ বাহিনী নামার সঙ্গে সঙ্গে তালিকাগুলো নিয়ে কাজ শুরু হবে। তার মানে কেবল আওয়ামী লীগ নয়, অনেক দুর্বৃত্ত, জানি না তারা কোন দলের হতে পারেন, তারা এই লড়াইতে আটকা পড়ে, এই অভিযানে আটকা পড়তে পারে। সো সবাই উদ্দেশ্যে বলছি, যারা বিএনপি সমর্থন করছেন সোজা হয়ে যান, তারেক রহমান কাউকে ছাড় দিচ্ছে না। দুই নম্বর, যারা তদবির বাণিজ্য করছেন তাদের ব্যাপারে সতর্ক। গোপনে অনেক গোয়েন্দারা এই তদবির বাণিজ্যে ঢুকছেন এবং কারা কারা এই কাজগুলো করছেন ঢাকার পাঁচ তারকা হোটেলে বা বিভিন্ন অফিস আদালতে, বিভিন্ন জায়গায় যারা এই কাজগুলো করছেন তাদের ব্যাপারে গোপনে তথ্য সংগ্রহ চলছে। আপনারা হয়তো বুঝতেই পারছেন না যে আপনাদের মধ্যে ঢুকে গেছে গোয়েন্দা বাহিনীর লোকেরা। তারাই আপনাদেরকে প্রস্তাব নিয়ে হাজির হচ্ছে। ঢাকায় বড় বড় আইনজীবী, পুলিশ, রাজনীতিবিদ যে যেই অঞ্চলের আছেন, আবার অনেক টাউট বাটপার এ কাজে নেমে গেছে। আপনাকে বাঁচিয়ে দেব, অমুককে বাঁচিয়ে দেব, তমুককে বাঁচিয়ে দেব, দেশ দেশ থেকে বের করে দেব, আপনাকে এটা দেবো, ওটা দেবো, এত কোটি টাকা দেন, সব জায়েজ করে দেব। এই লোকদের তালিকা চলে গেছে সেনাবাহিনীর কাছে, পুলিশের কাছে। যৌথ বাহিনীর অভিযানে তারাও আটকা পড়তে যাচ্ছে। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।